প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে উন্নত হচ্ছে চিন্তাভাবনা, কিন্তু তার মধ্যেও এখনো পর্যন্ত কুসংস্কারাচ্ছন্ন হয়ে রয়েছে রাজ্যের বিভিন্ন এলাকা। এমনই একটা গ্রামের ছবি ধরা পড়ল যেখানে গ্রামের বেশিরভাগ মানুষই এখন ভয় পাচ্ছেন ভূতের। কারণ একটাই, এই গ্রামে পরপর তিনটে আত্মহত্যার ঘটনা ঘটেছে। মানুষের মধ্যে ভূতের আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে যে সন্ধে হতে না হতে তারা আর ঘর থেকে বেরোচ্ছেন না। শুধু তাই নয়, দিনের বেলাতেও এখানকার গ্রামবাসীদের মধ্যে চোখে মুখে ভূতের আতঙ্কের ছাপ দেখা যাচ্ছে। কিন্তু কোথায় সেই গ্রাম, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। ভূতের ভয়ে সন্ধ্যা নামতেই নিঃশব্দ হয়ে যায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের চক শিবানন্দপুর গ্রাম। এদিকে এই ঘটনার খবর জানা মাত্রই কালিয়াগঞ্জ ব্লক মেডিকেল অফিসার সহ জেলার ডেপুটি সিএমওইচ ঘটনাস্থলে এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করেন এবং আগামী দিনে গ্রামবাসীদের করণীয় কি সেই ব্যাপারেও তারা গ্রামবাসীদের একত্রিত করে সচেতন করেন। তবে ঠিক কি কারণেই এই ভূতের ভয় পাচ্ছেন সমস্ত গ্রামবাসীরা? জানা গেছে এই গ্রামে বেশ কিছুদিন ধরে একের পর এক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার মতো ঘটনা ঘটেছে এবং তা পুরোপুরি বিনা কারণেই। তাই গ্রামবাসীদের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে এটা কোনো অপদেবতার কাজ। তাই এমনভাবে আত্মহত্যা হচ্ছে গ্রামে এবং একের পর এক আত্মহত্যা হয়ে চলেছে। বিজ্ঞান মঞ্চের সদস্য মলয় আদব বলেন, ভূত বলে কিছু হয় না, এটা ওনাদের মনের ভুল। তাই ভুল ভাঙাতে আমরা এলাকায় গিয়ে খোঁজ খবর নিচ্ছি। সাধারণ গ্রামবাসীদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে, ভূতের ভয় পাচ্ছেন তারা। বাড়ি থেকে কেউই বের হতে চাইছেন না সন্ধ্যার পর। আমরা এখানে এসে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদেরকে সচেতন করছি এবং আগামী দিনে কি কি করা উচিত গ্রামবাসীদের সেটাও আমরা বুঝিয়েছি সমস্ত গ্রামবাসীদের একত্র করে। এদিকে যখন প্রশাসনের কর্মকর্তারা গ্রামের সাধারণ মানুষদের কাছে আসেন তখন এই গ্রামের বেশিরভাগ মানুষই তাদের আতঙ্কের কথা তাদের সামনে ব্যক্ত করেন। প্রশাসনের কর্মকর্তাদের গোটা গ্রাম ঘুরে বেড়াতে হয় এবং সাধারণ মানুষদের মধ্যে ভূত নিয়ে যে একটা গুজব ছড়িয়েছে সেই বিষয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের সচেতন করানো। ভূত আছে কি নেই এই তর্ক বহুদিনের, কিন্তু এই রকম কাণ্ড গ্রামের মধ্যে নিত্য দিন ঘটতে থাকলে যত সাহসী যত যুক্তিবাদী মানুষই হোক না কেন একটু তো বুক কাঁপবেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live.
দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।